নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির জুন মাস কেমন কাটতে চলেছে। কুম্ভ রাশি জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কি কি হতে চলেছে কুম্ভ রাশি জীবনে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। কুম্ভ রাশির উপাদান হচ্ছে বায়ু রাশির অধিপতি ইউরেনাস এবং শনি। শুভ নাম্বার পাঁচ, চোদ্দ, কুড়ি, তেত্রিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ। শুভ দিন হচ্ছে সপ্তাহের রবিবার, বুধবার, শনিবার, সোমবার। শুভ রং হচ্ছে গাঢ় হলুদ, কমলা, বেগুনি, বাদামি। উপায় হচ্ছে প্রতিদিন শ্রী হনুমানজির পুজো এবং সুন্দরকাণ্ডের পাঠ করুন। এবার চলুন দেখে নেওয়া যাক জুন মাস কেমন কাটবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসে নানান ওঠাপড়ার সম্মুখীন হতে হবে, সমস্ত ধরনের পরিণাম ভোগ করতে হবে এই রাশির জাতকদের। একদিকে স্বাস্থ্যোন্নতি হবে তো অন্যদিকে নতুন রোগ শরীরে দানা বাঁধতে পারে। আর্থিক দিক দিয়ে এই মাসটি কিন্তু খুবই ভালো। মাসের দ্বিতীয়ার্ধ আপনাদের জন্য অধিক অনুকূল। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, আয় বাড়বে, পারিবারিক জীবন সুখে কাটবে, সম্পত্তি লাভ সম্ভব। চাকরিজীবী জাতকরা সতর্ক থেকে কাজ করুন, অন্য কোনো কারোর কথায় কান দেবেন না। ব্যবসায়ীদের জন্য সময় ভালো, ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সময় যথেষ্ট ভালো। কুম্ভ রাশির ব্যক্তিরা এই মাসে বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা দিয়ে সব কাজ করতে পারবেন। মাসের প্রথমার্ধে কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে ভ্রমণ ক্লান্তিকর হবে। যারা বিদেশে চাকরি বা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হবে। আপনার টাকা যদি বাজারে বা কোনো সরকারি স্কিমে আটকে থাকে তবে তা হঠাৎ করে কিন্তু বেরিয়ে আসতে পারে। এই সময় আপনি কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন ও সহযোগিতা পাবেন। জুন মাসে সাংসারিক বিবাদ অনেক দূরে যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময় কিন্তু ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারেন। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি লেগেই থাকবে। কাউকে কিছু দান করে কিন্তু আনন্দ পাবেন আপনি। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত। গুরুজনের শরীর নিয়ে চিন্তা, স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। সম্পদের ব্যাপারে শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের ব্যাপারে পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়বে। পেশাগত দিক দিয়ে জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে, শেষের দিকে একটু শান্তি পাবেন।